আসসালামু আলাইকুম। অন্য ধর্মে যারা আছো তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা নবম দশম শ্রেণীর নয় পয়েন্ট এক অনুশীলনীর একুশ নম্বর প্রশ্নটি সমাধান করব। দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য আমাদের একটা কোর্স শুরু হয়ে গেছে। দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা সাধারণ গণিত এবং উচ্চতর গণিতের বহু নির্বাচনী ও সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করে দিচ্ছি। তো দেরি না করে কোর্সটি শুরু করে দাও, আর বিস্তারিত জানতে আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও। আর আশা করা যায় তোমাদের একটা দুর্দান্ত প্রস্তুতি হবে গণিতে। তো চলো দেরি না করে শুরু করা যাক। একুশ নম্বর প্রশ্নে বলা হয়েছে cos A plus sin A equal root two into cos A হলে প্রমাণ করো যে cos A minus sin A equal root two into sin A। আবার পরীক্ষায় এটার বিপরীতটাও আসে, অর্থাৎ এখানে প্লাসের মানটা দিয়ে মাইনাসেরটা প্রমাণ করতে বলছে, আর পরীক্ষায় অনেক সময় মাইনাসের মানটা দিয়ে প্লাসেরটা প্রমাণ করতে বলবে, অর্থাৎ জাস্ট এটা ঘুরায় দিবে। তো এই যে মাইনাসটা এখানে দেওয়া আছে, প্লাসটা প্রমাণ করতে বলছে। তো আমরা একটা যদি প্রমাণ করতে পারি তো সেমভাবে বিপরীতটাও প্রমাণ করতে পারবো। তো চলো কিভাবে প্রমাণ করতে হবে শিখে নেই। তো প্রথমে আমরা লিখব দেওয়া আছে cos A plus sin A equal হলো root two into cos A। তো প্রথমে আমরা যে কাজটা করব, উভয় পক্ষকে রুট টু দ্বারা গুণ করে দিব। কসকে যদি আমরা রুট টু দ্বারা গুণ করি তাহলে হবে root two into cos A, এরপরে প্লাস সাইনকে রুট টু দ্বারা গুণ করলে হবে root two into sine A equal এইদিকে হলো রুট টু ইন্টু আবার হলো রুট টু কস এ। তো আগে থেকে একটা রুট টু আছে, আর আমরা যেহেতু উভয় পক্ষে রুট টু দ্বারা গুণ করতেছি তাহলে আর একটা রুট টু চলে আসবে। তো সাইড নোট আমরা কি দিব, যে উভয় পক্ষকে রুট টু দ্বারা গুণ করে পাই। তো আমরা রুট টু দ্বারা গুণ করলাম এই কারণে যে এই যে প্রমাণে আমাদের আছে রুট টু সাইনে, তো যদি আমরা এটার উভয় পক্ষে রুট টু দ্বারা গুণ করে দেই তাহলে এই যে সাইনের সাথে কি চলে আসতেছে রুট টু, আর এই দিকে রুট টু গুণ করার কারণে এই যে রুট টু আর রুট টু গুণ করলে হয় টু, অর্থাৎ রুট টু আর রুট টু হলো রুট টু স্কোয়ার, আর স্কোয়ার রুট কাটা গেলে কি থাকে শুধু টু। তাহলে এই যে কসের সাথে যে রুটটা ছিল সেটা উঠে যাচ্ছে, আর আমাদের প্রমাণে যে রুট টু সাইন দরকার সেটাই যে সাইনের সাথে রুট টু চলে আসতেছে। তো এরপর আমরা লিখব বা এই যে রুট টু কস আর এইখানে হলো রুট টু কস, তাহলে রুট টু কসের মান তো হলো এইটা, রুট টু কস মানে লেখা যায় কস প্লাস সাইন, কারণ কস প্লাস সাইন সমান কি দেওয়া ছিল রুট টু কস। তাহলে আমি এই রুট টু কসের পরিবর্তে আবার এই কস প্লাস সাইন লিখতে পারি, তাহলে cos A plus sine A রুট টু কসের পরিবর্তে আমরা cos A plus sine A লিখলাম, কারণ এই কস এ প্লাস সাইন এ সমান কি দেওয়া? রুট টু কস এ। এরপর প্লাস এখানে থাকতেছে root two into sine A equal, এইদিকে রুট টু আর রুট টু গুণ করলে হয় টু, সাথে থাকতেছে কস এ। এরপরে বা, তো এই যে রুট টু সাইন এ এটা আমরা রাখলাম, root two into sine A equal, এই যে এই দুইটা cos A plus sine A, এটা যদি আমরা ডান দিক নিয়ে যাই তাহলে কি হবে? চিহ্ন পরিবর্তন হবে। তো এখানে আছে টু কস এ, এরপর এই যে প্লাস কসটা ওই দিক গেলে কি হবে? মাইনাস কস হবে, তাহলে minus cos A plus sine A ওই দিক গেলে কি হবে? মাইনাস সাইন এ। তো এরপরে আমরা লিখতে পারি বা root two into sine A equal, এই যে টু কস এ থেকে কস এ যদি বাদ যায়, অর্থাৎ দুইটা কস থেকে একটা কস যদি বাদ যায় তাহলে আরেকটা কস থাকে, তাহলে আমরা এখানে লিখতে পারি কস এ। এরপরে কি আছে? মাইনাস, এখানে আছে কি সাইন এ। তো এই যে আমাদের প্রমাণ যেটা বলছে সেটা হলো cos A minus sine A সমান root two into sine A. এই যে cos A minus sine A equal কি আছে? Root two sine A. তো এটাকে যদি আমরা একটু ঘুরিয়ে লিখি, সুতরাং cos A minus sine A equal হলো root two into sine A. তো যখন আমরা বাম পক্ষ পুরোটাই ডান পক্ষে নিয়ে যাব, আবার ডান পক্ষ পুরোটাই বাম পক্ষে নিয়ে আসব, তাহলে সেক্ষেত্রে চিহ্ন পরিবর্তন হয় না। অর্থাৎ একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে যদি পরিবর্তন করা হয় তাহলে সেক্ষেত্রে চিহ্ন পরিবর্তন হয় না, শুধুমাত্র বাম পক্ষ যাবে ডান পক্ষে আর ডান পক্ষ আসবে বাম পক্ষে। তো এই যে আমাদের প্রমাণ হয়ে গেল, প্রমাণিত, প্রুভড। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এটা যেভাবে প্রমাণ করলাম একইভাবে আমরা বিপরীত প্রমাণটাও করতে পারবো। তো এটা তোমাদের বাসার কাজ থাকলো। তো আশা করি তোমরা এভাবে করতে পারবা। আর যদি করতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট করবা, আমি আগামী ক্লাসে ইনশাল্লাহ সমাধান করে দেব। তো আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে আগামী ক্লাসে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।